আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো এটা হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ সালের ইসলাম শিক্ষা পরীক্ষার কোশ্চেন। তোমাদের এই পরীক্ষায় এই কোশ্চেনটি থাকবে। তোমরা সুন্দরভাবে প্রশ্নটি দেখো এবং হচ্ছে এর উত্তর আমি প্রশ্নের পাশাপাশি করে দেব, সেটা তোমরা সুন্দরভাবে প্র্যাকটিস করবে বাসায়। তাহলে আশা করি তোমাদের এক্সাম খুবই সুন্দর হবে। তাহলে চলো আমরা দেখি। এখানে দেখো শিক্ষার্থীর জন্য নির্দেশনা, এখানে তোমাদের জন্য একটি নির্দেশনা দেওয়া হয়েছে, এটা দেখো। অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসের পরিকল্পনা তৈরি। তোমরা নিশ্চয়ই ঈদ, ঈদে মিলাদুন্নবী, বিয়ে ইত্যাদি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে গিয়েছো, আয়োজনে অংশগ্রহণ করেছো। এরকম একটি ইসলামিক বা সামাজিক অনুষ্ঠানে তুমি ইসলামী যেসব রীতিনীতি পালন করেছো, করতে দেখেছো বা শুনেছো, সেই অভিজ্ঞতার আলোকে নিচের কাজগুলো করো। তাহলে এই অভিজ্ঞতার আলোকে তোমাদের প্রশ্নগুলোর অ্যান্সার দিতে হবে। এবং তোমরা যদি এডুকেশন ফেভারের সকল নতুন আপডেট ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাদের এডুকেশন ফেভারের এই গ্রুপটিতে তোমরা জয়েন করবে। এখানে আমি প্রতিটা ভিডিওর আপডেট এখানে দিয়ে দিই, এখানে প্রশ্নের অ্যান্সার, কোশ্চেন সব পিডিএফ আকারে দেওয়া হয়। তোমরা অবশ্যই এই গ্রুপে জয়েন করে নিবা। এখানে দেখো প্রথম প্রশ্ন বলছে কাজ একে ইসলামী উৎসবের কথা বলি। এখানে দেওয়া আছে ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লেখো। তাহলে এখানে আমাদের ধর্মীয় এবং সামাজিক উৎসবের নামগুলো লিখতে হবে। তাহলে চলো আমরা প্রশ্নের উত্তরটি দেখি। এখানে তোমাদের জন্য আমি এই উত্তরটি সাজিয়েছি, তোমরা সুন্দরভাবে এটা প্র্যাকটিস করবে। দেখো কাজ এক, ইসলামিক উৎসের কথা বলি। এখানে দেখো সমাধানটি, কয়েকটি ধর্মীয় উৎসবের নাম দেখো, যেমন হচ্ছে ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, বিশ্ব ইজতেমা, ওয়াজ ও দোয়া মাহফিল। তাহলে এগুলো হলো কয়েকটি ধর্মীয় উৎসবের নাম। এবং সেখানে কি ছিল আরও, সেখানে ছিল এই যে সামাজিক উৎসব। তাহলে সামাজিক উৎসবগুলো কি কি সেটা এবার আমরা দেখি। কয়েকটি সামাজিক উৎসবের নাম, তাহলে এখানে কয়েকটি সামাজিক উৎসবের নাম দেওয়া হয়েছে, তোমরা এগুলো লিখবে খাতায় সুন্দর করে। যেমন হচ্ছে বিবাহ, আকিকা, গায়ে হলুদ, পহেলা বৈশাখ, হালখাতা, নবান্ন উৎসব। এগুলো হলো তোমাদের সামাজিক উৎসবের নাম। এবার দেখো আমরা পরের প্রশ্নটি দেখি। কাজ দুয়ে বলছে অভিজ্ঞতা বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকের মতন একটি ছক বানিয়ে পূরণ করো এবং নমুনা ছকটি এখানে দেওয়া হয়েছে। তাহলে এটি হচ্ছে তোমার কোনো এক বন্ধুর সাথে আলোচনা করে করতে হবে। তার মানে এর আগে আমরা যেই এক, তাহলে আমরা কাজ একে যেটি করেছি সেটি হচ্ছে আমাদের একক কাজ, এবং কাজ দুইতে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের দলীয় কাজ। তাহলে এখানে প্রশ্নগুলো এখানে দেখো, আমি ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছি তাহলে এখানে লিখতে হবে, এবং আমার বন্ধু ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছে সেগুলো এখানে লিখতে হবে।
বন্ধুর দেখা উৎসব এবং অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছো তা এখানে লিখতে হবে। তাহলে তোমার এক বন্ধুর সাথে আলোচনা করে এগুলো তোমরা লিখবা। এখানে আমি একটি অ্যান্সার করে দিয়েছি, তোমরা দেখো। এখানে দেখো, আমি ইসলামী যেসব আচার অনুষ্ঠান উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি সেগুলো হচ্ছে ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল, এগুলো। এবং আমার বন্ধু ইসলামী যে উৎসব বা অনুষ্ঠানগুলো দেখেছে সেগুলো এখানে দেখো দেওয়া আছে ঈদ, আশুরা, ঈদে মিলাদুন্নবী, শবে বরাত, শবে মেরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল। তাহলে এবং তোমার এবং তোমার বন্ধুর এখানে সম্পূর্ণ একই লেখা আছে। এবং এই প্রশ্নটা দেখো, বন্ধুর দেখা উৎসব এবং অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা উৎসবের যেসব ভিন্নতা খুঁজে পেয়েছি, তাহলে এখানে কোনো ভিন্নতা খুঁজে পাইনি। এই হচ্ছে আমাদের কাজ দুইয়ের প্রশ্নের উত্তর। এবার তোমাদের কাজ তিন, এটা দেখো, কাজ তিন, বিধিবিধানের কথা জানাই। এখানে দেওয়া আছে তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। তাহলে এই প্রশ্নের উত্তরটি দেখো এবার। এখানে দেখো কাজ বিধিবিধানের কথা যাচাই, এই প্রশ্নটির সমাধান দেখো। পবিত্র রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত সমূহে থেকে শবে কদর অনুসন্ধানের কথা কোরআনে বলা হয়েছে। এটি হাজার বছরের চেয়ে শ্রেষ্ঠ রাত, তাই শবে কদর সকলের জন্য পালনীয়। শবে কদরকে কেন্দ্র করে আনন্দ, উল্লাস, কুসংস্কার থেকে আমাদের বিরত থাকতে হবে। তাহলে এই উত্তরটি তোমরা সুন্দরভাবে খাতায় লিখবে। চার নম্বর কাজে দেখো, কাজ চার, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। এর প্রশ্নটি দেখো, মনে করো তোমার বিদ্যালয় একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন করছো। সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি করে উপস্থাপন করো। তাহলে এই কাজটি তোমাদের চারজন মিলে করতে হবে। এটি হচ্ছে একটি দলীয় কাজ এবং এই কাজটি করার সময় যে বিষয়গুলোকে ফলো রাখতে হবে সেগুলো হচ্ছে পরিকল্পনায় থাকবে স্থান ও সময় নির্বাচন, আমন্ত্রিত অতিথি নির্বাচন, দায়িত্ব বন্টন, নিমন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি, আলোচ্য সূচি, অনুষ্ঠান সংশ্লিষ্ট কোরআন হাদিসের বাণী, প্রার্থনামূলক হামদ বা নাত। তাহলে চলো আমরা এই প্রশ্নটির উত্তর সুন্দরভাবে দেখি। তাহলে এই প্রশ্নটির উত্তর আমি সুন্দরভাবে করে দিয়েছি, প্রশ্নটি তোমরা দেখো। কাজ চার, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি। এখানে সমাধানটি দেখো, সময় ও স্থান নির্বাচন সকাল নয়টা থেকে বারোটা, তোমাদের যেই সময়টি সুবিধা হবে পরীক্ষার সময় সেই সময়টি এখানে দিবে। এখানে দেখো স্থান হচ্ছে স্কুল প্রাঙ্গণ। এখানে দেওয়া আছে আমন্ত্রিত অতিথি নির্বাচন, স্থানীয় চেয়ারম্যান, স্কুলের কমিটি ও অভিভাবকবৃন্দ।
নিমন্ত্রণের চিঠি তিন জুলাই দু হাজার চব্বিশ। এখানে দেখো, প্রিয় সুধী, আগত আগামী তিন জুলাই দু হাজার চব্বিশ আমাদের স্কুল মাঠে একটি বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের সকল শিক্ষক অভিভাবক উপস্থিত থাকবেন। একান্ত আবেদন, আপনি উক্ত অনুষ্ঠানে উপস্থিত হবেন বলে মনে করি। নিবেদন, এখানে হচ্ছে তোমার স্কুলের নাম দিয়ে দিবা। এখানে উৎসবের অনুষ্ঠানের সময়সূচিটা দেখো। সময়, এখানে হচ্ছে আলোচনা করবেন নয়টায় আলোচনা করবেন কে বা কি আলোচনা করবেন, কোরআন তেলাওয়াত দ্বারা শুরু হবে। তাহলে আমাদের এই আলোচনাটি কোরআন তেলাওয়াত দ্বারা শুরু হবে। নয়টা পনেরোতে অভিভাবকের প্রশ্ন ও উত্তর পাঠ, দশটায় প্রধান শিক্ষকের ভাষণ, সাড়ে দশটায় অতিথির বক্তব্য, এগারোটায় দোয়া মুনাজাত, সাড়ে এগারোটায় হবে আনন্দ মিষ্টান্ন বিতরণ। তাহলে এভাবে সুন্দরভাবে তোমরা এই প্রশ্নটি লিখবে। তাহলে এই হলো তোমাদের প্রশ্ন। আবার অন্য কোনো দিন তোমাদের এই পরীক্ষার কোশ্চিন এবং হচ্ছে কোশ্চিনের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত তোমাদের ধন্যবাদ এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমি যে কোনো নতুন ভিডিও ছাড়লে সেটি তোমার আগে তোমার কাছে সবার আগে চলে যায়। ওকে, ধন্যবাদ।